এবং হকার শ্রমিক আন্দোলন এমনই একটি সংগঠন, যে সংগঠন হকারদের উন্নয়নের চিন্তা ভাবনা করে। হকার শ্রমিক আন্দোলন এমন একটি সংগঠন, যে সংগঠন মজলুম মেহনতি মানুষের সংগঠন। হকার শ্রমিক আন্দোলন চাঁদাবাজি রোধের সংগঠন। হকার শ্রমিক আন্দোলন এমন একটি সংগঠন, যে সংগঠন হকারদের ন্যায্য অধিকার বাস্তবায়নের সংগঠন। হকার শ্রমিক আন্দোলন এমন একটি সংগঠন, যেই সংগঠনের পতাকা তলে, যেই সংগঠনের ছায়াতলে আসলে একজন হকার সত্যিকারে ব্যবসায়ী এবং আদর্শ ব্যবসায়ী হিসেবে রূপান্তরিত হতে পারে। হকার শ্রমিক আন্দোলন এমন একটি আন্দোলন, যে আন্দোলনের পতাকা তলে আসলে এই হকাররা চাঁদাবাজি মুক্ত ব্যবসা করতে পারবে। হকার শ্রমিক আন্দোলন এমন একটি সংগঠন, যে সংগঠন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ এবং পদাঙ্ক অনুসরণ করে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সৎ ব্যবসায়ী, তারই আদর্শ অনুসরণ করে আমাদের এই পথ চলা। আমাদের মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি এমন কোনো সেক্টর বাদ রাখেন নাই, যেই সেক্টরের লোকজন কাল কিয়ামতের দিন দাবি করবে যে আমাদের কাছে তো এই ইসলামী আন্দোলনের বা দ্বীনের দাওয়াত, দ্বীন কায়েমের সংগঠনের দাওয়াত আমাদের কাছে পৌঁছায় নাই। তিনি চিন্তা করেছিলেন যে হকার ভাইরা তারা এই সংগঠনের আওতার বাইরে থাকবে। তিনি দেখলেন, আমরাও দেখতেছি, দুনিয়ার মানুষ সবাই দেখতেছে যে আজকে হকার ভাইরা কত জুলুমের শিকার হচ্ছে। আমরা কেন্দ্র থেকে বলেছিলাম এবং দিদার ভাইকেও বলেছিলাম যে আপনাদের এলাকায় যে হকার ভাইদের উপরে যে চাঁদাবাজি আছে তাদের একটা লিস্ট প্রণয়ন করতে, কিন্তু আমরা পাইনি। কেন্দ্র থেকে এভাবে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে যে আমাদের হকার ভাইরা যাতে চাঁদা মুক্তভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। আমাদের হকার ভাইরা হালাল রুজির অন্বেষণের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে দুমুঠো রুটি রুজির জন্যই তারা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে। আর সেই রাস্তার ধারে দাঁড়িয়ে তারা ইনকাম করবে, তারা উন্নয়ন সাধন করবে, কিন্তু করতে পারতেছে না। এবং এদেশে আজকে মতো ব্যবসা করতে পারতেছে, কিন্তু আমার বাংলার বুকে হকাররা ঠিকমতো ব্যবসা করতে পারতেছে না। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় একটা, ঐক্যবদ্ধ হও। ঐক্যবদ্ধ হওয়ার জন্যই একটা রাস্তা, সেটা হলো হকার শ্রমিক আন্দোলনের পতাকা তলে আসতে হবে। তাই আমি আমার এই রাঙ্গামাটি জেলার সমস্ত হকার ভাইদেরকে বলবো এবং রাঙ্গামাটি জেলার দায়িত্বশীল যারা আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব পেয়েছেন, এক একজন হকার দায়িত্বশীল ভাই।